আজকে এমন একটা জিনিস দেখাবো আপুদেরকে একদম লোভ সামলায় রাখতে পারবা না ট্রাস্ট মি কিছুটা মনে হয় আন্দাজ করতে পারছো যে আমি কি দেখাবো হ্যাঁ আজকে আমি আচারই দেখাবো তোমাদেরকে আজকে হচ্ছে মজার মজার কিছু আচার আমি তোমাদের সাথে শেয়ার করব যে আচারের টেস্ট কেমন সেটাও কিন্তু আমি তোমাদের সাথে শেয়ার করব। শুরুতেই কিন্তু আমি আচারের পেস্টটা দেখায় দিয়েছি যাতে করে তোমাদের কোনো অসুবিধা না হয় অর্ডার করতে এই যে দেখো এখন হচ্ছে আচার দেখানোর পালা আমি প্রথমেই যে আচারটা দেখাইছি সেটা হচ্ছে আমার খুবই পছন্দের ঝাল একটা আচার বোম্বাই মরিচের আচার তারপরে যেটা দেখাইলাম এটা হচ্ছে মুড়ি মাখানোর মশলা মানে হচ্ছে ঝাল মুড়ি আর কি বানাতে পারবে সেই মশলা তারপরে হচ্ছে আমি তোমাদেরকে দেখাবো একটা বড়ই আর হচ্ছে তেঁতুলের একটা মিক্সড একটা আচার এই আচারটা খুবই মজা একটু টকটকও লাগে আবার হচ্ছে একটু মিষ্টি মিষ্টিও লাগে আর হচ্ছে একটা সুটকির বালাচাও আর আরেকটাতে হচ্ছে কী জানি সেটা দেখতে হলে তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে এই যে এখন আমি কাটিং সাটিং করে আর কি সব কিছু বের করবো তেল একটু আর কি পড়ে গেছিলো যেহেতু এটা হোম ডেলিভারি হয়েছে তো এমনি কোনো সমস্যা হয়নি খুব সুন্দরভাবে প্যাকিং করার কারণে কোনো আচারেরই কোনো প্রবলেম হয় নেই এইখানে থেকে বেশি মজার ছিল হচ্ছে আমসত্বটা কারণ আম সত্যটা একদম টক টক ছিল আমি হচ্ছে মিষ্টি জিনিসটা একদমই পছন্দ করি না কিন্তু টক জিনিস আমার খুবই ভাল লাগে আর আচার তো আমার কাছে খুবই ভাল লাগে যারা হচ্ছে আমাকে শুরু থেকে দেখো তারাই আর কি বলতে পারবে এই যে দেখো এটা হচ্ছে বড়ই আর তেঁতুলের মিক্সড একটা আচার এটার কম্বিনেশনটা খুবই মজা ছিল খুবই একটু টক টক লাগতেছিল আবার বড়ইটা যখন মুখে পড়তেছিল তখন আবার মিষ্টি মিষ্টি লাগতেছিল খুবই মজা আর এই যে আমসত্তাটা এই আমসরটাটা কিন্তু একদম মিষ্টি না এটা হচ্ছে টক মিষ্টি মানে বলতে গেলে টকের যে ভাবটা সেটাই ছিল বেশি যার কারণে আচার মানে আম বেশি মজা লাগছে আর সাথে আমার বোনও খাইতে চাইছে তো ভিডিওর মাঝখানে ওকেও খাওয়াই দিলাম আর এই যে দেখো এটা হচ্ছে বোম্বাই মরিচের আচার এখানে হচ্ছে রসুন তারপরে হচ্ছে আম আর হচ্ছে বোম্বাই মরিচ তিনটা আর কি মিক্সড ছিল এই আচারটা খুবই ঝাল এটা কিন্তু খিচুড়ি তারপরে হচ্ছে এগুলা দিয়ে কিন্তু খুব লাগে আছে যারা হচ্ছে ভর্তার সাথে আচার খায় তারা কিন্তু চাইলে এই আচারটা ট্রাই করে দেখতে পারবো আমি বলবো যে আচারটা যে একবার ট্রাই করবা সে এই আচারটার প্রেমে পড়ে যাবে এই আচারটা খুবই মজা আমি তারপরও খুব সাহস নিয়ে মুখে দিছিলাম কিন্তু অনেক ঝাল অনেক এই আচারটা মেন বানানো হয়েছে খুদে ভাত তারপর হচ্ছে বৌয়া তারপর হচ্ছে খিচুড়ি এই জিনিসগুলোর সাথে এই আচারটা খুব সুন্দরভাবে পারফেক্ট যায় তো এই জন্য আমি আরকি টেস্ট করে দেখলাম যে কেমন কি আমার একদম ঝাল লেগে গেছিলো যার কারণে আবার আমি একটু আমসত্তাটা মুখে দেই মানে ঝালটা যেন একটু কমে তো খাওয়ার পর অনেকটাই কমে গেছে তারপরে এই যে দেখো এটা হচ্ছে মুড়ির মশলা মানে এই মশলাটা দিয়ে তোমরা জাস্ট কাঁচা মুড়ি আর হচ্ছে পেঁয়াজ কেটে কিন্তু খুব সহজেই ঘরে বসে ঝাল মুড়ি বানিয়ে খাইতে পারবে আর এই মশলাটা অবশ্যই ফ্রিজে সংরক্ষণ করে রাখতে হবে আমি আবার মশলাটা একটু ট্রাই করে দেখলাম যে একদম পারফেক্ট আছে মুড়িটা দিলে জাস্ট ওয়াও তারপরে হচ্ছে এখানে হচ্ছে একটা বালাচাও আছে কাচকি বালাচাও এটা হচ্ছে তোমরা চাইলে নর্মালি পেঁয়াজ আর কি কুচি কুচি করে আর মরিচ অ্যাড করে যদি এটা মেখে নাও খুব ভালো লাগবে